সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ বন্ধুরা আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে ফ্লাইট মোডে রেখে ইন্টারনেট ব্যবহার করবেন। সো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্লাইট মোডে করা রয়েছে আমার মোবাইল, আর আমি কিন্তু কারোর কাছ থেকে ওয়াইফাইও নেইনি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু ওয়াইফাই কারোর কাছ থেকে আমি নেইনি, তবেও কিন্তু তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ফেসবুকে চলে যাই, আমার যদি ইন্টারনেট অফ থাকে তবে কিন্তু আমি ফেসবুক ইউজ করতে পারবো না, যেমনটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনি যদি কারোর কল রিসিভ করতে চাচ্ছেন না, আপনাকে কেউ কল বারবার করে যাচ্ছে, তবে আপনি এই কাজটি করে রাখতে পারেন। খুবই সিম্পল প্রসেস, খুবই ছোট্ট হতে চলেছে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই কিন্তু আপনি শিখে যাবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে গেলাম, আমি আপনাদের এটি অফ করে তারপরে কিন্তু দেখাচ্ছি। সো বন্ধুরা, সবার প্রথমে আমি আমার ফ্লাইট মোডটি অফ করে নিচ্ছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনেট আবারও চালু হয়ে গেছে। আমি এটিও অফ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি আমার অফ রয়েছে। এবার আমি আবারও কিন্তু টার্ন অন করলাম। এবার আপনারা চলে যান সরাসরি এই অ্যাপ্লিকেশনটিতে, সেটি আপনারা খুবই ইজিলি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে, আপনারা জাস্ট এখানটাতে দাঁড়ান একটুখানি, আপনারা 4G LTE লিখে সার্চ করবেন। 4G LTE লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে ওপেন করে নিন। অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে এ ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আমরা 2 নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এ ধরনের কিন্তু একটি অপশান বা ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখানটাতে কোথাও ক্লিক না করে আপনাদের এই অপশানটি কিন্তু অফ থাকবে, সো সেটাকে আপনারা কিন্তু অন করে নেবেন। সো সেটাকে অন করে নেওয়ার পরে এবার আপনাদের মূল পার্ট যেটি রয়েছে সেটি আপনাদের হচ্ছে flight mode করে দেওয়া। সো এবার আপনারা কিন্তু আপনাদের মোবাইল নেটওয়ার্কটিকে flight mode করে দিন। সো একটুখানি ওয়েট করুন, তারপরে কিন্তু আপনাদের নেটওয়ার্ক বা ইন্টারনেট যেটি রয়েছে ডেটা অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে। যেমনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অন করলে কিন্তু আমাদের কাজটি হবে না, সো সেটা কিন্তু আমাদের অটোমেটিকলি অন হয়ে যাবে। আপনারা একটুখানি ওয়েট করুন। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু আমার নেটওয়ার্কটি অন হয়ে গেছে আর আমার কিন্তু ইন্টারনেট এখন চলবে। আমি আপনাদের আবারও কিন্তু দেখিয়ে দিচ্ছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে আমি ধরুন এই অ্যাপ্লিকেশনে চলে গেলাম। এখান থেকে যদি আমি ডাউনলোড করার চেষ্টা করি খুবই সহজে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে কিন্তু রয়েছে অ্যাপ্লিকেশনটি। সো আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটিও ডাউনলোড হচ্ছে, এর মানে হচ্ছে আমার কিন্তু ইন্টারনেট চলছে। আপনারা খুবই ইজিলি কিন্তু এভাবে ইন্টারনেট ইউজ করতে পারেন। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।